আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে কেন কিছু মানুষ রমাদানের পর তাদের জীবনে অগণিত বরকত পায়, আর কিছু মানুষ চেষ্টার পরও কাঙ্ক্ষিত সাফল্য পায় না? আপনি কি জানেন কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যা প্রকাশ করে যে আল্লাহ আপনাকে রমাদানের সীমাহীন সম্পদের মালিক করতে যাচ্ছেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি বিশেষ নিশানার কথা বলবো যা যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে এমন এক অবস্থানে নিয়ে যেতে চান যা আপনি কল্পনাও করতে পারেননি। কিন্তু এই লক্ষণগুলো সবার জীবনে দেখা যায় না। তাহলে কিভাবে নিশ্চিত হবেন যে এগুলো আপনার ভাগ্যে আছে? চলুন এর রহস্য উন্মোচন করা যাক। একজন যুবক ছিল যার জীবন এক সময় ছিল চরম দুঃখ কষ্টে ভরা। ব্যবসা চলছিল না, সংসারে অভাব লেগেই থাকত। কিন্তু রমাদানের আগে সে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করল। মানসিক প্রশান্তি পাচ্ছে, ইবাদতে মন বসছে, অন্যের উপকার করতে ইচ্ছা করছে। প্রথম দিকে সে এইসব বিষয়কে সাধারণ ব্যাপার বলে ভাবছিল, কিন্তু হঠাৎ করে এমন কিছু ঘটল যা তার জীবন সম্পূর্ণ বদলে দিল। সে কি জানত এই পরিবর্তনগুলোই ছিল তার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা? আপনি কি নিশ্চিত যে আপনার জীবনেও এমন কিছু ঘটছে না? যদি হয়ে থাকে তাহলে হয়তো আপনিও এই বরকতের অধিকারী হতে চলেছেন। আসুন জেনে নিই সেই গুরুত্বপূর্ণ নিশানাগুলো। এক নাম্বার নিশানা, অন্তরে প্রশান্তি ও ইবাদতের গভীরতা। রমাদানের আগে যদি আপনার অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব করেন, আল্লাহর ইবাদতের আগ্রহ বেড়ে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে দুনিয়ার ও আখিরাতের বরকত দেওয়ার জন্য প্রস্তুত করছেন। কুরআনুল কারিমে আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে আমি তাকে প্রশান্ত জীবন দান করব। প্রিয় দর্শক, এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, এই বছর কি আপনি আগে থেকে বেশি নামাজ পড়ছেন? আপনার অন্তর কি আগের চেয়ে শান্ত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে পরবর্তী নিশানার জন্য প্রস্তুত হন, কারণ এটি আপনার ভাগ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুই নাম্বার নিশানা, হালাল রিজিকের প্রতি আগ্রহ বৃদ্ধি। প্রিয় দর্শক, হঠাৎ যদি আপনি অনুভব করেন যে আপনার জীবনে হালাল হারামের পার্থক্য বুঝতে শুরু করেছেন এবং আপনি হারাম থেকে দূরে থাকতে চাইছেন, তাহলে জেনে নিন আল্লাহ আপনাকে অগণিত সম্পদের মালিক করার জন্য প্রস্তুত করছেন। অন্যদিকে যারা অন্যায় উপায়ে উপার্জন করছে তারা সাময়িকভাবে ধনী হলেও দীর্ঘমেয়াদে বরকত হারায়। তাই যদি দেখেন যে আপনার মন হারাম উপার্জন থেকে সরে আসছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে এমন এক ধন সম্পদের মালিক করতে চান যা শুধু টাকাই নয়, বরকতেও পূর্ণ হবে। প্রিয় দর্শক, এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার কি হঠাৎ করে ইচ্ছা হচ্ছে হারাম থেকে দূরে থাকতে? যদি হয়, তাহলে হয়তো আপনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা পাচ্ছেন। তিন নাম্বার নিশানা, দান ও দয়ার প্রতি আকর্ষণ। রমাদান এমন একটি মাস যখন আল্লাহ মানুষের দানশীলতা বৃদ্ধি করে দেন। যদি দেখেন আপনি আগে কখনো দান করার কথা ভাবেননি, কিন্তু এবার আপনার অন্তর থেকে ইচ্ছা হচ্ছে, তাহলে বুঝুন আল্লাহ আপনাকে সম্পদের যোগ্যতা দিচ্ছেন। কারণ আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, তোমরা দান করো, আমি তোমাদের আরো বেশি দিয়ে দেব। প্রিয় দর্শক, এখন পর্যন্ত এই তিনটি লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দিয়ে থাকে, তাহলে জানবেন আপনি রমাদানের পরে সম্পদের এক নতুন স্তরে পৌঁছাতে যাচ্ছেন। কিন্তু এখনও চারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ বাকি। যদি এগুলো আপনার জীবনে দেখা দেয়, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহর বিশেষ পরিকল্পনা আপনার জন্য তৈরি হয়ে গিয়েছে। কিন্তু কি সেই চারটি লক্ষণ এবং কিভাবে আপনি নিশ্চিত হবেন যে আপনি এই বরকতের অধিকারী, জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। চার নাম্বার নিশানা, কঠিন পরীক্ষার পর হঠাৎ জীবন সহজ হতে শুরু করা। আপনার জীবনে কি সম্প্রতি কঠিন পরীক্ষায় সময় কেটেছে? এমন কিছু হয়েছে যা আপনাকে মানসিক বা আর্থিক দিক থেকে চরম বিপদের মুখে ফেলেছে? যদি হয়ে থাকে, তাহলে এই নিশানাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আল্লাহ তার বান্দাদের বড় নিয়ামতের জন্য প্রস্তুত করার আগে তাকে পরীক্ষা করেন। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এখন ভাবুন, আপনার জীবনে কি সম্প্রতি এমন কিছু ঘটেছে যা আপনার ধৈর্য পরীক্ষা হচ্ছে? যদি হ্যাঁ, তাহলে জেনে রাখুন এই রমাদান আপনার জন্য বিশেষ কিছু নিয়ে আসছে। পাঁচ নাম্বার নিশানা, হঠাৎ করে নতুন সুযোগ আসতে শুরু করা। প্রিয় দর্শক, আপনার সামনে কি হঠাৎ করে নতুন নতুন সুযোগ আসতে শুরু করেছে? হয়তো আপনি এমন কিছু অর্জন করতে চলেছেন যা আগে সম্ভব মনে হয়নি। অনেকে ভাবে এটি কেবলমাত্র কাকতালীয় ঘটনা, কিন্তু ইসলামের দৃষ্টিতে এই আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট ইঙ্গিত। কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট ইঙ্গিত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ নির্ধারণ করেন, তখন তিনি তার জন্য অপ্রত্যাশিতভাবে পথ খুলে দেন। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন সুযোগ পেয়েছেন যা আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে? যদি হয়ে থাকে, তাহলে হয়তো আল্লাহ আপনাকে এমন সম্পদের মালিক করতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। ছয় নাম্বার, আপনার অন্তরে অন্যের জন্য দোয়া করার প্রবণতা বৃদ্ধি হয়েছে। আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ করে আপনার মনে অন্যের কল্যাণের জন্য দোয়া করতে ইচ্ছা হচ্ছে? আপনি নিজের জন্য চাইবার চেয়ে অন্যের জন্য বেশি চাইছেন। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন এটি এক বিরল লক্ষণ যা আল্লাহর বিশেষ অনুগ্রহের ইঙ্গিত বহন করে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য একই দোয়া করে। সহিহ মুসলিম। সাত নাম্বার, আপনার অন্তরে অহংকার কমে গিয়ে বিনয় বৃদ্ধি পাওয়া। আপনি কি অনুভব করেছেন আগে যে জিনিসগুলো নিয়ে গর্ব করতেন, এখন সেগুলো আপনাকে ততটা আনন্দ দেয় না, বরং আপনার মন আরও নম্র হয়ে গিয়েছে? আপনি বেশি বেশি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না, কিন্তু বিনয়ীদের মর্যাদা বৃদ্ধি করে দেন। প্রিয় দর্শক, কেন এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ? অহংকার ধ্বংসের কারণ আর বিনয় বরকতের চাবিকাঠি। আল্লাহ যখন কাউকে বড় নিয়ামতের জন্য প্রস্তুত করেন, তখন প্রথমে তার অন্তরকে নরম করেন। ধন সম্পদ, জ্ঞান, ক্ষমতা এসব পেতে হলে একজন মানুষকে আগে তার আত্মাকে বিনয়ী করতে হবে। আপনি কি লক্ষ্য করেছেন ইদানিং আপনার অহংকার কমেছে? আপনি কি মনে করেন আগে যে এসব বিষয়ে অহংকার করতেন, এখন সেগুলো অর্থহীন মনে হয়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনার জন্য এমন কিছু পরিকল্পনা করছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই সাতটি লক্ষণের মধ্যে অন্তত তিনটি নিজের জীবনে দেখতে পান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে রমাদানে এমন এক বিশাল সম্পদের মালিক করতে যাচ্ছেন যা শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য বরকতময় হবে। প্রিয় দর্শক, এই সাতটি লক্ষণ সংক্ষেপে মনে রাখুন। হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভরসা বৃদ্ধি পাওয়া, অপ্রত্যাশিতভাবে নতুন রিজিকের দরজা খুলে যাওয়া, জীবনের কঠিন সময় পেরিয়ে স্বস্তি আসতে শুরু করা, হঠাৎ করেই নতুন নতুন সুযোগ আসতে শুরু করা, অন্যের জন্য দোয়া করার প্রবণতা বৃদ্ধি পাওয়া, অহংকার কমে গিয়ে বিনয় বৃদ্ধি পাওয়া, অন্তরে সবসময় আল্লাহর জিকির ও কৃতজ্ঞতা প্রকাশ করার অনুভূতি তৈরি হওয়া। এখন প্রশ্ন হলো, এই বরকত কিভাবে টিকিয়ে রাখবেন? আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করুন, অন্যের উপকারে আসুন, দান করুন, নিজেকে অহংকার ও গাফিলতির হাত থেকে বাঁচান। রমাদানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, ইবাদতে মনোযোগ দিন। প্রিয় দর্শক, আপনি কি নিশ্চিত এই রমাদানে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে? আপনি কি জানেন কিছু নির্দিষ্ট দোয়া আছে যা পড়লে আল্লাহ রিজিকের দরজা খুব দ্রুত খুলে দেন? যদি তা জানতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার জীবনে এই লক্ষণগুলোর কোনটি দেখা যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে রমাদানের বরকত লাভের তৌফিক দান করুন। আমিন।